চিংড়ি দিয়ে পটলের এই রেসিপি খেয়েছেন কি কখনো? না খেয়ে থাকলে একবার করে ফেলুন, নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, আমি শিল্পী, ইউনিক শিল্পীস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও আর একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হচ্ছে চিংড়ি পটলের কোপ্তা কারি। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা রেসিপিটা শুরু করে নিই। পটলের এই কোপ্তা কারি বানানোর জন্য এখানে আমি 6 পিস বড় সাইজের পটল নিয়েছি। এইবার পটলটাকে আমি একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, ওপর দিয়ে একটু চেঁচে খোসাগুলোকে আমি ফেলে দিচ্ছি। পুরো খোসা আমি ফেলছি না, চেঁচে খোসাগুলোকে ভালো মতো ফেলে দিচ্ছি। তারপরে আমরা পটলগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবকটি পটলের খোসা চেঁচে ফেলে দেওয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি একটা দেখুন গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পটলগুলোকে আমি গ্রেট করে নেব। সুন্দরভাবে আমি গ্রেটার দিয়ে পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে সবকটি পটল আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার পটলের মধ্যে যে বয়স্ক দানাগুলো আছে সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। এগুলো নেব না, এগুলো দিলে ভালো লাগবে না খেতে। বয়স্ক দানাগুলো ফেলে দেওয়া হয়ে গেছে। এইবার আমি একটা মিক্সিং বাটিতে নিয়ে নিচ্ছি 150 গ্রাম মতো ভালো করে কেটে বেছে ধুয়ে রাখা চিংড়ি মাছ, আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো রসুন, আর দিয়ে দিলাম ছোট এক টুকরো আদা। এবার সব কিছু দিয়ে ভালো মতো একটু পেস্ট করে নিচ্ছি। তো দেখুন, সুন্দরভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এইবার এই চিংড়ি বাটাটা আমি গ্রেট করে নেওয়া পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিংড়ি বাটাটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন। খুব বেশি বেসন দেবো না, 2 চামচ বেসন দিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লবণ হলুদ অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু চিনি। স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে পটলের সঙ্গে মাখিয়ে নেব। তো খুব বেশি বেসন আমি দেইনি, তাহলে বড়াটা খেতে খুব বেশি ভালো লাগবে না। আমি 2 চামচ মতো বেসন দিয়েছি, যদি লাগে তাহলে আরেকটু দিয়ে নেবেন। তো একটা বড়া ভেজে দেখবেন, যদি বেসনে আরেকটু লাগে তাহলে অবশ্যই আরেকটু বেসন দিয়ে নেবেন। তো আমি আর বেসন দিইনি, আমি 2 চামচ মতো বেসন দিয়ে পটলগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো দেখুন, পটল ওদিকে ভালো করে মাখানো হয়ে গেছে, রেখে দিলাম সাইড করে। এদিকে আমি একটা মিক্সিং বাটিতে একটা ছোট সাইজের পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি ছোটো 2 টুকরো আদা। এটাকে ভালো করে আমি একটু পেস্ট করে সাইড করে রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেব। তো তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ বড়া ভাজতে একটু বেশি তেল লাগে। এবার এক এক করে পটলগুলোকে আমরা কোপ্তার আকারে শেপ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ছোট বড় আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। তো এক এক করে সবকটি কোপ্তা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, গ্যাসের ফ্লেমটাকে হাই করে নিয়েই আমি বড়াগুলোকে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, সবকটি পটলের কোপ্তা আমার তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার কোপ্তাগুলো একটু সেট হয়ে গেলে তারপরে আমরা উল্টে দেবো। 2 থেকে 2.5 মিনিট কোপ্তাগুলো একটু সেট হয়ে যাবে, তারপরে কোপ্তাগুলোকে উল্টে দিয়ে আবারও 2 থেকে 2.5 মিনিট ভেজে নিলেই কোপ্তাগুলো রেডি হয়ে যাবে। টোটাল 4 থেকে 5 মিনিট কোপ্তাগুলো ভাজতে সময় লাগবে। তো দেখুন সুন্দরভাবে কোপ্তাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কোপ্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। এই কোপ্তাগুলো কিন্তু আপনারা এমনিও খেতে পারবেন, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, 4 থেকে 5 মিনিট কোপ্তাগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি। তারপরে যে বাদবাকি কোপ্তাগুলো আছে সেগুলোকে আমরা খুব ভালো করে ভেজে নেব। তো তুলে নেওয়া হয়ে গেছে। এবার বাদবাকি কোপ্তাগুলোকেও ভেজে নিচ্ছি একইভাবে। বাদবাকি কোপ্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে কড়াইতে তেল আছে সেই তেলের মধ্যে আমরা ফোড়ন দিয়ে দিচ্ছি একটু জিরে, একটা শুকনো লঙ্কা আর দু টুকরো দারুচিনি, দু টুকরো এলাচ আর লবঙ্গ দু টুকরো। দারুচিনি, এলাচ, লবঙ্গ একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো একটু নাড়াচাড়া করে নিয়ে 1 থেকে 2 মিনিট তারপরে আমরা এর মধ্যে যে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা মশলা করে রেখেছিলাম সেই পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি এর মধ্যে আর রসুন দিচ্ছি না, আপনারা চাইলে 2 থেকে 3 কোয়া রসুনও দিয়ে নিতে পারেন। আমি কোপ্তার মধ্যে রসুন দিয়েছি বলে এটা এই মশলার মধ্যে আর রসুন দিলাম না। রসুন দিলে অতটা ভালো লাগবে না আমার কাছে মনে হলো, তাই আমি দিইনি। আপনারা যদি রসুন খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই এই মশলার মধ্যে 2 থেকে 3 কোয়া রসুন দিয়ে নেবেন, তবে খুব বেশি রসুন দেবেন না। এইবার মশলাটা একটু কষে গেলে, মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে তারপর আমরা মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া একটু জল, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে নিয়ে। তো দেখুন সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। মশলা থেকে তেল ছেড়ে গেলে তারপরে আমরা এর মধ্যে জল অ্যাড করে দেবো। তো দেখুন বন্ধুরা, মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমরা এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। জলের পরিমাণটা একটু দেখে দেবেন, কারণ কোপ্তাটা দেওয়ার পর জল অনেকটাই টেনে নেবে। আর গ্রেভিটা আমি গা মাখা রাখবো, সেই বুঝেই জলটা দেবেন, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন বন্ধুরা, এবার ঝোলটা 10 মিনিট মতো ফুটে গেলে তারপরে আমরা এর মধ্যে কোপ্তাগুলোকে অ্যাড করে দেবো। ঝোল 10 মিনিট ফুটে গেছে, এবার কোপ্তাগুলোকে অ্যাড করে দিয়েছি। কোপ্তাগুলোকে অ্যাড করে দেওয়ার পর কিন্তু খুব বেশি ফোটাবো না, 5 থেকে 7 মিনিট ফোটাবো, তাহলে কোপ্তাগুলো রেডি হয়ে যাবে। বেশি কোপ্তাগুলো ফোটালে একদম নরম হয়ে যাবে। তো দেখুন 5 থেকে 7 মিনিট কোপ্তাগুলো ভালো মতো ফুটে গেছে। এবার নামানোর আগে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। তো গরম মশলাটা আমার বাড়িতেই তৈরি করা, তাই খুব বেশি দিনই একদম সামান্য দিয়েছি।
এবার ঘি গরম মশলা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড ফুটিয়ে নিলেই রেডি চিংড়ি পটলের কোপ্তা কারি। এইবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন লোভনীয় স্বাদের চিংড়ি পটলের কোপ্তা। তাহলে বন্ধুরা, আজকে আমার চিংড়ি পটলের কোপ্তা কারি রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।